আজকে সুন্দরবনে কাকাদের বাড়িতে আমাদের শেষ দিন, মানে বাড়ি ফিরে যাওয়ার পালা। দু তিনটে দিন আনন্দ ঘোরাফেরা করতে করতে কিভাবে যে কেটে গেল বুঝতেই পারলাম না। সব কিছু তো ক্যামেরার মধ্যে বন্দি করা সম্ভব না, তাই চোখ ক্যামেরার মধ্যে অনেক কিছু বন্দি করে নিয়ে যাচ্ছি। সারাটা জীবন মনের মণিকোঠায় দিনগুলো না হয় গাঁথা হয়ে থাকলো। আবার কবে আসবো জানি না, আদৌ কি আসতে পারবো? আজ আছি কাল নেই। জীবনের প্রথমবার এই দৃশ্যগুলো দেখে ভীষণভাবে ভয় লাগছিল, কারণ আমি জলকে প্রচণ্ড ভয় পাই। দু তিনবার জলে ডুবে যাচ্ছিলাম, তাই হয়তো এমন ভয় সারা জীবন হয়ে গেল। আমার ছেলে তো ভীষণ আনন্দ করেছে। আর এখানকার সরল সাদাসিধে মানুষগুলো কতই না ভালো, এনাদেরকে বড্ড মিস করব। এখন সকালবেলা বাবা আর আমার ছেলে যাচ্ছে পাড়াটাকে ঘুরতে। আমার ছেলে তো বাড়ি ফিরতে চাইছে না, কতই না কষ্ট করে ভুলভাল বুঝিয়ে ওকে বাড়ি নিয়ে যেতে হয়েছে। চলো বাড়ি ফেরার আগে কাকাদের এই পরিবেশটা আর বাড়িঘরগুলো তোমাদেরকে একবার ঘুরিয়ে ফিরিয়ে দেখিয়ে দিই। এই ভিডিওটা ফোনের মধ্যেই থেকে যাবে হয়তো সারা জীবন, যখন মনে পড়বে একবার করে দেখে নেব। এটা হলো কাকাদের বাড়িতে ঢোকার রাস্তা। আর এই দেখো ঢোকার সময় বিশাল বড় একটা বট গাছ। আর এই যে ঘরটা দেখা যাচ্ছে, আগে কি ছিল জানি না, এখন সাইকেল বাইক থাকে আর জ্বালানির কাঠ থাকে। আর একদিকে ছাগল মুরগি, কাকাদের অনেক ছাগল মুরগি আছে। আর এই যে দেখো রাস্তাটা পুরো কাদা কাদা হয়ে আছে। এখন তো বর্ষাকাল, এটাই স্বাভাবিক। গরমকালে এগুলো দারুণ জায়গা বলো ঘোরাফেরা করার জন্য। কাকাদের বাড়ি আগে দোতলা মাটির ছিল, কিন্তু এখন ওই যে লোকজন পাওয়া যায় না ঘর সারানোর জন্য, তাই দোতলাটাকে ভেঙে একতলা করে নেওয়া হয়েছে। দেখো সেই চিহ্নগুলো এখনো পর্যন্ত রয়ে গেছে। এই যে কত মাটি পড়ে আছে এদিক সেদিক, ভালোভাবে এখনও সব কিছু সেট করা হয়নি। এখান থেকে যাওয়া যায় বাড়ির ভিতরে। এই জায়গাটায় মনে হয় আগে ঘর ছিল, আমি যতটা আগে দেখে বুঝলাম আর কি। এই যে একটা সরু রাস্তা মতো, আর এটা হচ্ছে কাকার মায়ের ঠাকুর ঘর। ওই ঘরে ঢোকার সাহস আমি আর দেখালাম না, কারণ আমি তো জানি সব সময় সব জায়গায় যাওয়া যায় না। এখানে একটা ঘর আছে, মাটির ঘর, যেখানে সমস্ত কিছু জিনিসপত্র থাকে। আর এই যে চালের উপরে কাঠের ছাদ করা, এর উপরে ওঠা যেত আগে।
এখন আর ওঠা যায় না। আর এই যে দেখো মাটির সিঁড়িটা এইখান দিয়ে উঠেছে। কালকে রাত্রেবেলা তো আমি যতদূর পেরেছি তোমাদেরকে উঠে দেখিয়েছি, আগের video চাইলে আমার দেখে নিও। আর এটা হচ্ছে মাটির রান্নাঘর। এখানে কাকি সব সময় রান্না করে, সব সময় যতক্ষণ আমরা এসেছি রান্নাঘরেই বেশিরভাগটা কাটিয়েছে। আর এই ঘরগুলো পাকা, আর ঘরের ভিতরে মেঝে করা থাকলেও বাইরের সমস্ত কিছু মাটির দেওয়া। আর এদিকটা হচ্ছে পুকুর ঘাট, নানান রকম গাছপালায় ভর্তি। একটা বিশাল বড় সবেদা গাছ আছে, আর আছে নানান রকমের অনেক ফলের গাছ। কাকি ওখানে সকালবেলা উঠে ঘর ঝাড় দিচ্ছে। এখানে পাকা ঘরে 4টে রুম আছে, তাই যতজনই আসুক কোনো অসুবিধা হবে না থাকার জন্য। এই ঘরটা কাকাদের ঘর, আমি ছেলে মা এই ঘরেই ছিলাম। প্রথম দিন আমি আর ছেলে ছিলাম। এই বড় বড় জানলাগুলো সারা দিন রাত খোলা থাকে, তাই নদীর ঠান্ডা ঠান্ডা হাওয়ায় এত ভালো লাগছিল, কারেন্ট না থাকলেও কোনো অসুবিধা নেই। আর এটা হচ্ছে ওইদিকে মাটির ঘরের চাল। এখানে দেখলাম সবার বাড়িতেই ওই সোলার চ্যানেল না কি বলে ওইগুলো লাগানো আছে। ওইগুলোতে কারেন্ট চলে গেলে দুটো করে আলো আছে, সেখানে লাগানো হবে।
বাবু কি হচ্ছে ওটা?
আর আমার ছেলে আর বাবা দেখো ওখানে নেমে পড়েছে সকালবেলায় মাঠে জলে কাঁকড়া ধরতে।
এ
আমার ছেলে যে থেকে এসেছে বারবার বলছে কাঁকড়া ধরে দাও। তো চলো ওর শখ পূরণ করতে সকালবেলায় নেমে পড়লো জলে।
দেখ প্যান্ট জামা সব ভিজলো। জুতো হাতে নে।
দেখো আমার ছেলে ওর দাদুর সাথে লেবেছে এখন ওই মাঠে জল কাদা ঘাঁটতে। জামা প্যান্ট ট্যান্ট ভিজিয়ে কি অবস্থা। আর দুটো প্যান্ট আর শুধু দুটো জামা আছে, আর নেই। যত সব এনেছিলাম সব ভিজিয়ে দিয়েছে, কত জামা কাপড়। বাড়ি গিয়ে সব কিছু কাচতে হবে, এখনও পুরো ভিজে চান।
এটা মদের মতন গন্ধ।
কাকার মা সকালবেলায় তাল নিয়ে বসেছে আমাদেরকে তালের রুটি খাওয়াবে বলে। ঠাম্মা আর কাকি এখানে রান্না বান্না করছে, ওনারা শুধু ছুটোছুটি করছে আমাদেরকে কি খাওয়ানো যায়, কি কি দেয়া যায়, ব্যাগ ভর্তি করে অনেক কিছু পাঠিয়েছে।
দিদিদের সেই জালগুলোই রুটি বানাও।
ওই তাওয়াতে, হ্যাঁ তাওয়াতে এমনিই ফুলে যায়, জালগুলোতে। বেরিয়ে আসার সময় ওনাদের সববারই মন খারাপ, অনেক অভিমান করেছিল আমরা চলে এসেছি বলে, আমাদেরকে আসতেই দিতে চাইছিল না। ভালো লাগে না? এখন স্টেশনে বসে আছি, জয়নগর স্টেশন। বাড়ি যেতে মন করছে না, আবার কদিন পরে যাওয়া হবে। আবার দীপ্তি দিদিরা যখন যাবে নদী নামা হবে। নদী এখন বন্ধ, ওরা মাছ ধরতে যাচ্ছে, ওই তো কদিন পর। চলো এবার বাড়ি যাই। এখন বাজে দুপুর 2টো। এই ফল ধরে গেছে। হ্যাঁ হ্যাঁ, এইখানটায় দেখবে আসো কত ড্রাগন হয়েছে, আমাদেরও হয়েছে। চলে এসেছি বাবু, বাড়ির কাছে চলে এসেছি। ব্যাগ ঘুরলেই বাড়ি। হ্যাঁ হ্যাঁ, ওই তো রাস্তায় পড়ে গেছিল, গোড়ালাম, তুমি দেখোনি?
বাড়ি আসার পরে শরীরটা এতটাই খারাপ লাগছিল, আমার ছেলের তো জ্বর এসে গেছিলো, তাই আর কোনো video করতে পারিনি। তাই মা এখন সন্ধ্যাবেলায় রান্না করছে, কাকারা পাঠিয়েছিল মাছ ভাজা, সেই মাছগুলো এখন রান্না করা হচ্ছে বেগুন আলু দিয়ে। আর ছেলে আর ওর বাবার জন্য হচ্ছে ডিমের ঝোল, ওরা তো এগুলো খায় না। চলে এলাম পরের দিন সকালবেলা।
দু বালতি পুরো ভর্তি জামা কাপড় কেচে নিয়ে চলে এলাম। এখন আকাশে সূর্যি মামা দেখা দিয়েছে। তো চলো তাড়াতাড়ি করে জামা কাপড় কাটা মেলে নিই। আর ওই একটা দড়ি আনলাম, দড়িটা বাঁধতে হবে না তো এই কটা ভাড়াতে হবে না। চলো দেখো এই যে দড়িটা টাঙালাম, একটা অন্যভাবে টাঙাবো ভেবেছিলাম কিন্তু হলো না, একদম নিচু হয়ে গেছে। তো এখন এই পর্যন্ত এরম থাক। আর এই যে এইদিকে জামা কাপড়গুলো সব মেললাম, অনেক জামা কাপড়। আর শুধু আমার ভয় লাগছে বাঁশটা না ভেঙে পড়ে যায়। বাঁশটা ভেঙে পড়ে গেলে কী যে সমস্যায় পড়বো তার ঠিক নেই। কারণ এই বাঁশটা দেখো এখান থেকে মুচকে গেছে। আর আকাশ ডাকছে, শোনো দেখো বাঁশটা কেমন হেলে যাচ্ছে আস্তে আস্তে, জানি না কি হবে। ভেবেছিলাম ওই বাঁশটা থেকে ওই কোনটা পর্যন্ত দড়িটা বাঁধবো, ওখানে বাঁধলে ভালো রোদ পেত, কিন্তু কিছু করার নেই। আকাশ ডাকছে খুব, তো কিছুক্ষণ যদি রোদটা করে না, ওই ঘন্টা দুয়েক যদি রোদ করে তাহলে জামা কাপড়গুলো সব শুকিয়ে যায়। কী করবো বুঝতে পারছি না, ভাল লাগছে না, তো কেচে দিলাম।
দেখো আমার বাবা এত হাসছে কেন, দেখো হাসছো কেন, দেখো ওই দেখো আমার বাবার ল্যাজ হয়েছে, ঠিক এইবার মানিয়েছে, বাঁদরের ল্যাজ হয়েছে, বুঝেছো, এইবার মানিয়েছে। চলো
আমার ছোটবেলার দোলনা কাটাবে চলো, অমুক ওদের ওখানে দোলনা।
দোলনা আছে তো অমনি তোমারও খাটিয়ে দিতে হবে। চলো বৃষ্টি পড়া আরম্ভ হয়ে গেছে, তো চলো জামা কাপড়গুলো তুলে ফেলি। আর পুরো ঘর বাড়িতে আমি দড়ি টাঙিয়েছি, সেগুলো কোথায় মেলি দেখাই। পা দে ওখানে।
এক মুঠো মুড়ি তার কোথায় সেই মিষ্টি জল দেখে দেখি
কাঁঠালটা পেকে গেছে, কাঁঠাল কাঁঠাল, হ্যাঁ তুমি ভাঙ,
হ্যাঁ কি পেকেছে কই এই আমার হাতে আটো লাগে।
আমারও হাতে আটা লাগবে। তুমি আবার ছাড়াও, আমি একটু ঝাঁটটা দিয়ে নিই। ছোট ছোট কোয়া মিষ্টি।
তখন কাঁঠাল একটু
মিষ্টি বেশ বেশ ভালো হয়েছে। এখনো দুটো আছে, একটুখানি অনেক আছে না কোয়া
হুম, কোঠা রাত কত।
ভেঙে না ওরা এলে খেয়ে নেবে, সব ভেঙে না ওরা এলে সব খেয়ে নেবে, নয়তো ফ্রিজে রাখলে আর খাওয়া
হুম, এই খালি ফ্রিজে রেখে নষ্ট হয়ে যায়। কই?
চলে।
এখন আমি রান্না বসাবো। দিদা সমস্ত কিছু জোগাড় করে দিয়ে গেছে। আজকে হবে মাছের ঝোল, আর কাকারা কাঁকড়া পাঠিয়েছিল, সেই কাঁকড়া, ঝিঙে, আলু, কাঁঠাল দানা দিয়ে চচ্চড়ি। তো তার মাঝে মাঝে বৃষ্টি আসছে আর রোদ হচ্ছে।
আবার জামা কাপড় মেলতে এলাম, বৃষ্টিটা হলো, হয়ে থেমে গেছে। এই জামা কাপড় মেলা শুরু করে দিয়েছি, পুরো এক গামলা ঠাসা জামা কাপড়। এই যে দেখো, চলো মেলে নিই। হ্যাঁ, আবার খিদে পাচ্ছে, আর খেতে হবে না।
আবার কি খাবো না পরে। চান করবো না আমি।
এটা বসিয়ে দিয়ে গিয়েছিলাম কলে, তো এসে দেখছি তরকারির এই অবস্থা, একদম ঠিকঠাকই আছে। এখন আমি গ্যাসটাকে অফ করে দেব। এই যে এখানে দু ব্যাগ জল নিয়ে আসলাম, আরও এনেছি, আরও জল এনেছি, ওই ছোট ছোট তিনটে ডাম। আর আমার বাবাও গেছিলো আমার সাথে কলে জল আনতে, গিয়ে ওর যা কাজ দুষ্টুমি করা, এখনও দেখো তাই করছে। চলো স্নান করে দিই।
স্নান করবো।
করবে না তো কি করবে, ফের বৃষ্টি আসবে।
এখন দিনকাল এমনই পড়েছে, আমাদের সারা বছরই ছাতার প্রয়োজন হয়। আমার এই ছাতাটা একবার যদি খাটিয়েছি বন্ধ করা মুশকিল, খোঁচা দিয়ে দিয়ে বন্ধ করতে হয়। তাই এখন ছাতা সারানে ব্যাপারী এসেছে, ছাতাটাকে সারিয়ে নিচ্ছি। আর মায়ের একটা ব্যাগ ছিল, সেটাও সারানো হলো। এখন ছেলেকে স্নান করাবো, তারপরে খাওয়া দাওয়া করব। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সব সময় হাসি খুশি থেকো। টাটা।